একদিন এক শান্ত গ্রামে থাকত এক সোজা সাপটা লোক আর তার বোকা শুদ্ধ ছেলে। এক সকালে লোকটি ছেলেকে বলল, বাবা, একটু জঙ্গল থেকে কাঠ কেটে আনিস তো, ঘরে জ্বালানি ফুরিয়ে গেছে। ছেলেটি নিজে কিছু না জানায় একজন কাঠুরেকে সাথে নিল। দুজন মিলে বনের ভেতর ঢুকে গেল। অল্প হাঁটতেই ছেলেটির চোখে পড়ল একটি বড় মজবুত গাছ। হঠাৎ খুশিতে সে গাছের ডালে উঠে বসল এবং নিচে দাঁড়ানো কাঠুরেকে বলল, এই গাছটাই কেটে ফেলো, অনেক বড়, তাই বেশি কাঠ পাব। কাঠুরে তো হতভম্ব, কিন্তু ছেলেটি এমন আত্মবিশ্বাস নিয়ে কথা বলছিল যে সে কিছু বলতে সাহস পেল না। ঠিক তখনই পথ দিয়ে হাঁটতে থাকা এক জ্ঞানী লোক ঘটনাটি শুনে থমকে দাঁড়াল। আশ্চর্য হয়ে বলল, এই কি করছ? যে গাছে বসে আছো সেই গাছই কাটতে বলছ? ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন, এতে সমস্যা কি? জ্ঞানী লোক বলল, গাছটি কাটা হলে তুমি তো গাছসহ মাটিতে পড়ে ব্যথা পাবে। এ কথা শুনে ছেলেটি এক লাফে নিচে নেমে এলো। সে বিস্মিত হয়ে লোকটিকে ধন্যবাদ দিল, আপনি সত্যিই খুব জ্ঞানী। আপনি কি আমাকে শেখাবেন কিভাবে জ্ঞানী হওয়া যায়? জ্ঞানী লোক হাসল, বলল, জ্ঞান শুধু বইয়ে নেই, বোঝার মধ্যেও আছে। চাইলেই তুমি শিখতে পারবে। এরপর সে ছেলেটিকে ধৈর্য, পর্যবেক্ষণ, বুদ্ধি এবং নিজের ভুল থেকে শেখার নানা পদ্ধতি শিখাল। ছেলেটি মনোযোগ দিয়ে সব কিছু চর্চা করল। সময় যেতে যেতে যাকে সবাই একসময় বোকা ভাবত, সেই একদিন গ্রামের সবচেয়ে জ্ঞানী মানুষের তালিকায় জায়গা করে নিল। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে আমাদের সর্বদা জ্ঞান অর্জন করা প্রয়োজন।